welcome to our channel. আজকে যে বিষয়টি নিয়ে পড়াবো, আগের দিন ক্লাস 9-এর অনেক বিষয় নিয়ে করেছি, সৌরদিন, সৌর বছর, ঠিক আছে, নক্ষত্র দিন, নক্ষত্র বছর, এগুলো নিয়ে আমরা পড়েছি। আজকে একটা বিশেষ টপিক যেটা সবার মধ্যে ছোট থেকে বড় অনেকের মধ্যে এই জিনিসটা গন্ডগোল হয়, সেটা হচ্ছে জলবিষুব, মহাবিষুব এবং কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, ঠিক আছে। এরই সঙ্গে অনুসুর এবং অপসুর এই দুটো অবস্থান আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তো এখানে অনেকের এই ডেটগুলোর মধ্যে কনফিউশন হয় যে কোনটা কোন ডেটে। অনেকে পরীক্ষার সময়, অনেক ছাত্রছাত্রী আছে যারা পরীক্ষার সময় হয়তো মনে রাখতে পারে না, অনেক বড়দের মধ্যেও এটা হয়। তো আজকে ভিডিওটা একটু মন দিয়ে তোমরা একটু শুনবে। তো এখন আমাকে এখানে পৃথিবীর যে প্রথম যে আমরা যে 66.5 ডিগ্রি কৌণিক যে হেলে অবস্থান করি কক্ষপথের সঙ্গে এবং সূর্যের চারদিকে যে আমরা প্রদক্ষিণ করছি আমাদের পৃথিবী, এর কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম পজিশন পৃথিবীর হয় তার কক্ষপথের সাপেক্ষে। এখন পৃথিবীর যে মেন তিনটে অক্ষরেখা, একটা হচ্ছে তোমার কর্কটক্রান্তি অক্ষরেখা, যেটা 37.5 ডিগ্রি নর্থ অবস্থান করছে, একটা হচ্ছে মকরক্রান্তি, যেটা 37.5 ডিগ্রি দক্ষিণে অবস্থান করছে, আর একটা হচ্ছে নিরক্ষরেখা। এই তিনটে রেখা, এই তিনটে রেখার প্রধান হচ্ছে আমাদের মেন খেলা। তো এখন প্রশ্ন হচ্ছে কি যে আমি প্রথমে কোনটা মনে রাখবো? আমাকে একটা ডেট আমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। চারটে ডেট ছেড়ে দাও, আমাকে শুধু একটা ডেট মনে রাখতে হবে। সেই ডেটটা কোনটা? সেটা হচ্ছে 21শে মার্চ। কোন ডেটটা বললাম? 21শে মার্চ। এই ডেটটা, এই ডেটে কি হয়? 21শে মার্চ হচ্ছে, 21শে মার্চকে আমরা বলে থাকি হচ্ছে মহাবিষুব। এই মহাবিষুবের দিন হচ্ছে দুই গোলার্ধে সূর্য হচ্ছে যে আমাদের যে অক্ষরেখা রয়েছে 0 ডিগ্রি নিরক্ষরেখা, সেই নিরক্ষরেখার ওপর সূর্য হচ্ছে লম্বভাবে কিরণ দেয়। এই নিরক্ষরেখার ওপর সূর্য লম্বভাবে কিরণ দেওয়ার জন্যে এখানে হচ্ছে দুই গোলার্ধের দিন রাত্রি সমান হয়, উত্তর গোলার্ধেও দিন রাত্রি সমান, দক্ষিণ গোলার্ধেও দিন রাত্রি সমান। এই 21শে মার্চ দিনটাকে বলা হয় হচ্ছে মহাবিষুব, ঠিক আছে। এইবার আমরা জানি কি যে এক বছর সমান কত মাস হয়? এক বছর সমান কত মাস হয়? সমান 12 মাস হয়, এটা আমরা জানি, ছোট থেকে করে আসছি। বেশ, তো এই 12 মাস সময়ের মধ্যে ঘটনা আমার কটা? চারটে ঘটনা। তাহলে চারটে ঘটনা আমার বছরে কতগুলো মাস আছে? 12খানা মাস আছে। তাহলে আমি যদি ভাগ করি তাহলে এভারেজ একটা ঘটনার যে ডিস্টেন্স সেটা কত হবে? 3 মাস করে। তাহলে চারটে ঘটনা 3 মাস অন্তর অন্তর ঘটে। এখন কি কি ঘটনা ঘটে আমরা দেখব। 21শে মার্চ সূর্য, আমাকে শুধু এই ডেটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে 21শে মার্চ। 21শে মার্চ সূর্য আমার নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়, এই জায়গায় লম্বভাবে কিরণ দিচ্ছে।
বেশ ভালো কথা, দিন রাত্রি সমান হলো, একে আমরা বলছি কি মহাবিষুব। পরে আসছি আমি এটা, ঠিক আছে। 21শে মার্চের পর আমি 3 মাস হিসাব করব। 21শে মার্চের পর 21শে এপ্রিল, 21শে মে, মার্চ এপ্রিল মে, 21শে জুন, 21শে জুন, 21শে মার্চের পর ঠিক 3 মাস দেখো 21শে জুন হয়। 21শে জুন, 21শে জুনে সূর্য পৌঁছে যায় হচ্ছে আমার কর্কটক্রান্তি রেখার ওপরে। সেই দিন হচ্ছে উত্তর গোলার্ধে হয় উত্তরায়ণ দিবস, মানে সেই দিন হচ্ছে উত্তর গোলার্ধের সব থেকে বড় দিন। 21শে মার্চ দিনটিতে হচ্ছে সূর্য যখন অক্ষরেখার উপর, কর্কটক্রান্তি অক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়, তখন তাকে আমরা বলছি হচ্ছে কর্কট সংক্রান্তি বলে থাকি আমরা। উত্তর গোলার্ধে এই সময় সব থেকে দিন বেশি, মানে সব থেকে দিন বড়, রাত্রি ছোট হয় এই 21শে জুন তারিখটিতে। একে আমরা বলে থাকি কি যে কর্কট কর্কট সংক্রান্তি, একে আমরা বলে থাকি 21শে জুন তারিখটিতে। 21শে জুনের পর কি হবে, সূর্য এবার আস্তে আস্তে কর্কটক্রান্তি অক্ষরেখা থেকে নিচের দিকে নামবে, মানে আবার নিরক্ষরেখায় আসবে। তাহলে 21শে জুন থেকে হিসাব করো, 21শে জুলাই, 21শে আগস্ট, 21শে সেপ্টেম্বর। কিন্তু সূর্য কি বলছে কি যে না, আমি এতটা পথ এলাম, একটু দুদিন রেস্ট করি। ও 21শে জুন তারিখে ওখানে বলে কি যে দুদিন একটু রেস্ট করব, দুদিন রেস্ট করার পর আমি দুদিন পরে যাব। এতটা রাস্তাও গিয়েছে, এটা গল্পের মতন শুনবে বিষয়টাকে, তাহলে মনে থাকবে ভালো। যে ও বলে দুদিন আমি পরে যাবো, এতটা রাস্তায় এসেছি, আমি দুদিন পরে যাব। দুদিন যেমনি পরে যাব তেমনি আমি হ্যাঁ দুদিন পরে যেমনি যাব তেমনি আমি আবার সে টাইমটাকে আবার মেকআপও করে দেবো, ঠিক আছে, বেশ ভালো কথা। 21শে মার্চ, 21শে জুন, 21শে জুনের পর সূর্য আবার যখন নিরক্ষরেখার দিকে অগ্রসর হয় তখন 21শে জুন, তাহলে 21শে জুলাই, 21শে আগস্ট, 21শে সেপ্টেম্বর। কিন্তু সূর্য আমার কি বলেছে যে আমি দুদিন বেশি নেবো, তার জন্য 21শে সেপ্টেম্বর না হয়ে 23শে সেপ্টেম্বর হয়। কবে বললাম? 23শে সেপ্টেম্বর, সেপ্টেম্বর, ঠিক আছে। তো এই 23শে সেপ্টেম্বর তারিখটিতে আবার বিষুব হয়, যাকে আমরা বলি কি জল বিষুব। এই জলবিষুবের সময় আবার হচ্ছে উত্তর গোলার্ধে দিন রাত্রি সমান। বিষুব শব্দের অর্থ হচ্ছে দিন রাত্রি সমান। যখন জলবিষুব হয় তখন আবার উত্তর গোলার্ধে তোমার দিন রাত্রি সমান হয়। এইবার এই দিন রাত্রি সমানের সঙ্গে সঙ্গে আবার এবার সূর্য কোথায় চলে এলো? এখান থেকে কর্কটক্রান্তি থেকে আবার চলে এলো আমার হচ্ছে নিরক্ষরেখাতে। নিরক্ষরেখা থেকে এবার সূর্যের কি হবে? দক্ষিণ গোলার্ধে যাবে ও দক্ষিণায়ন ঘটবে, যে মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেবে এবারে। এইবার দেখো 23শে সেপ্টেম্বর থেকে হিসাব করো, 23শে সেপ্টেম্বর, 23শে অক্টোবর, 23শে নভেম্বর, 23শে ডিসেম্বর। সূর্য এবার কি বলছে, যেহেতু আমি এদিকে আমি দুদিন বেশি নিয়েছি, সেহেতু আমি এই দিনটাকে একদিন করে কম করে দেবো। আমি সময় একই রাখবো, কিন্তু আমি একদিন করে একটু কম করে আমি পৌঁছে যাবো, বা একদিন এই দুটো দিন আমি ধার নিয়েছি, আমি পরে ফেরত দিয়ে দেবো। তো কিভাবে ফেরত দেয় না, 23শে সেপ্টেম্বর এই যে ওইখানে পৌঁছানোর কথা ছিল হচ্ছে 21 তারিখ, 21শে সেপ্টেম্বর, কিন্তু ও পৌঁছেছে কখন? 23শে সেপ্টেম্বর। 23শে সেপ্টেম্বরের পর সূর্য কি করে? সূর্য আবার হচ্ছে যখন মকরক্রান্তি চলে আসে, এই মকরক্রান্তি রেখার উপর যখন লম্বভাবে কিরণ দেয়, ঠিক আছে, তখন হওয়ার কথা ছিল হচ্ছে আমার 23শে ডিসেম্বর, কিন্তু 23শে ডিসেম্বর না হয়ে ও পৌঁছে যায় হচ্ছে 22শে ডিসেম্বর। এই তারিখটা হয় 22শে ডিসেম্বর, ঠিক আছে, এটা হয় 22শে ডিসেম্বর। এই 22শে ডিসেম্বর দিনটিকে বলা হয় মকর সংক্রান্তি। দক্ষিণ গোলার্ধের সব থেকে বড় দিন হচ্ছে এই 22শে বা দক্ষিণায়ন দিবস যাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে এই মকর সংক্রান্তির দিনে। যীশুখ্রিস্টের যে জন্ম আমরা ধরি, যে 25শে ডিসেম্বর দিনটিকে আমরা বড়দিন হিসেবে উদযাপন করি, কিন্তু বড়দিন আসলে হচ্ছে তোমার 22শে ডিসেম্বর। সে তার স্মরণেই সেই এই এবং যীশুখ্রিস্টের জন্মদিন যেহেতু 25শে ডিসেম্বর, এই 25শে ডিসেম্বরের জন্যই হচ্ছে আমরা এই 22শে ডিসেম্বর দিনটিকে আমরা মেনে চলি, ঠিক আছে। 22শে ডিসেম্বর যেহেতু বড়দিন, সেহেতু আমরা এই দুটো ডেট কাছাকাছি বলে 3 দিনের যেহেতু ডিফারেন্স, সেহেতু আমরা এই 22শে ডিসেম্বর বড়দিনটাকে আমরা 25শে ডিসেম্বর বড়দিনের সঙ্গে যুক্ত করে দিই। কিন্তু ভৌগোলিক দিক থেকে দেখতে গেলে ভৌগোলিক মতে হচ্ছে 22শে ডিসেম্বরটা হচ্ছে বড়দিন, যেটা দক্ষিণ গোলার্ধে বলা হয় দক্ষিণায়ন দিবস, ঠিক আছে। এরপর যখন 22শে ডিসেম্বর চলে এলো, এই সময় কিন্তু দক্ষিণ গোলার্ধের সব থেকে বড় দিন, উত্তর গোলার্ধের সব থেকে বড় রাত। এরপর 22শে ডিসেম্বরের পর সূর্য আবার কি করবে? আবার নিরক্ষরেখায় ফিরবে। নিরক্ষরেখায় দেখো হিসাব করে 22শে ডিসেম্বর তাহলে কি হওয়ার কথা? 22শে জানুয়ারি, 22শে ফেব্রুয়ারি, 22শে মার্চ। কিন্তু এখানে পৌঁছাচ্ছে কখন? আবার 21শে মার্চ। তাহলে আমার দুদিন কমলো তো, এদিকে যেমন দুদিন বেশি নিয়েছে, এখানে একদিন কমলো, এখানে একদিন কমলো, ঠিক আছে, বোঝা গেল এবার। তাহলে সূর্য আমরা দেখছি কি যে সূর্য এই অঞ্চল এই যে এই কর্কট সংক্রান্তি থেকে একদম মকর সংক্রান্তি, বা সরি কর্কটক্রান্তি থেকে মকরক্রান্তি রেখার বাইরে কিন্তু সূর্য লম্বভাবে কিরণ দেয় না। তাহলে এই সমস্ত এর ৩.৫ ডিগ্রি নর্থের উপরে যে সমস্ত অঞ্চলগুলো অবস্থান করছে সেই সমস্ত অঞ্চল তাহলে কি হবে? তাহলে ওরা হচ্ছে সূর্যরশ্মি তির্যকভাবে পায়, সারা বছরই সূর্যরশ্মি হচ্ছে তির্যকভাবে পায়, ঠিক আছে। এইটা দুবার ঘটনা। যেমন ধরো আমরা যদি টেবিল ফ্যানের হাওয়া নিই, টেবিল ফ্যানের হাওয়া নিলে কি হবে? টেবিল ফ্যানের হাওয়া, এটা ধরো এখানে ধরো হাওয়া চলছে একটা টেবিল ফ্যান, ঠিক আছে। তো এইখানে তিনজন আছে, তিনজনা বসে আছে, এ বি সি, এই তিনটে পার্সন এখানে বসে আছে। টেবিল ফ্যানটা যখন সি থেকে এর দিকে আসবে, সি তখন একবার হাওয়া পাবে, বিও একবার হাওয়া পাবে, এও একবার হাওয়া পাবে। এ থেকে যখন আবার সি এর দিকে যাবে তখন এ একবারই হাওয়া পেয়েছে, এ পেয়েছে দুবার, এ হলো দুবার। এ থেকে যখন আবার সি এর দিকে আসবে, এ পাবে তিনবার, এ পাবে দুবার। সব সময় যে মাঝের জনা থাকে সে সব সময় একটু বেশি হাওয়া পাবে। ঠিক একইভাবেই এই যে মাঝের যে আমাদের যে নিরক্ষরেখা রয়েছে সে দেখো দুবার সূর্যকে পাচ্ছে, তাই তো? সূর্যকে কবার পাচ্ছে? দুবার সূর্যকে পাচ্ছে। তাহলে এই দুটো, একটা হচ্ছে মহাবিষুব 21শে মার্চ, একটা হচ্ছে জলবিষুব, এটা হচ্ছে 23শে সেপ্টেম্বর। এই মহাবিষুব জলবিষুব দিন দুই গোলার্ধে দিন রাত্রি সমান হয়। যত সূর্য ওপর দিকে ওঠে উত্তরায়ণ দিকে হয়, তত উত্তর গোলার্ধের দিনের পরিমাণ বাড়তে থাকে এবং রাতের পরিমাণ কমতে থাকে। এই হিসাব করে একদম 21শে জুন তারিখটিতে উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন এবং দক্ষিণ গোলার্ধের সব থেকে ছোট্ট দিন, ঠিক বিপরীত অবস্থাগুলো হয়। এবং উত্তর গোলার্ধের সবচেয়ে দীর্ঘতম রাত এবং দক্ষিণ গোলার্ধে হচ্ছে সেই দিনের সব থেকে দীর্ঘতম রাত হয়। উত্তর গোলার্ধের ক্ষুদ্রতম রাত এবং দক্ষিণ গোলার্ধে হচ্ছে সব থেকে দীর্ঘতম রাত, এই দিন হচ্ছে অনুষ্ঠিত হয়। তো এই হচ্ছে জলবিষুব, মহাবিষুব, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি এই ঘটনা। আশা করি তোমাদের ভিডিওটি অনেক উপকৃত হবে, তোমরা থেকে তোমাদের এটা ভালো লাগবে। মনে রাখার সব থেকে সহজ উপায়, আমি এমনি করে মনে রাখি, সব থেকে সহজ উপায় হচ্ছে এটা। বেশ, এরপর আর একটা কথা বলে দিই, অপসূর এবং অনুসূর অবস্থানটা সম্পর্কে একটু বলে দিই, ঠিক আছে। সেটা হচ্ছে এখানে করে দিচ্ছি আমি, সূর্যের যে কক্ষপথ রয়েছে উপবৃত্তাকার কক্ষপথ, সেই উপবৃত্তাকার কক্ষপথ হওয়ার জন্য এই উপবৃত্তাকার হওয়ার কক্ষপথ হওয়ার জন্য কখনো সূর্য থেকে পৃথিবী দূরে চলে যায়, কখনো সূর্য থেকে পৃথিবী কাছে চলে আসে। অনেকে মনে করবে হয়তো, বিশেষ করে ছোটরা, অনেকে মনে করবে যে আমাদের গ্রীষ্মকালে গরম বেশি লাগে, তাহলে গ্রীষ্মকালে হয়তো সূর্য আমাদের সব থেকে কাছে থাকে, কিন্তু তা নয়। গ্রীষ্মকালে হচ্ছে সূর্য আমাদের থেকে সব থেকে দূরে থাকে, শীতকালে বরঞ্চ হচ্ছে কাছে থাকে। এই শীতকালে 3রা জানুয়ারি নাগাদ, 3 জানুয়ারি, 3রা জানুয়ারিতে কি হয়, সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব সেটা চলে আসে কত, 14 কোটি 70 লক্ষ কিমি। এইবার আরেকটা হয় কখন, এটা হয় 3 জানুয়ারি। এরপর যখন ঘুরতে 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 যখন 4 জুলাই চলে আসে, এইটা হচ্ছে 4 জুলাই, 4 জুলাই এইটা হয় হচ্ছে, একে বলা হয় হচ্ছে অপসূর অবস্থান। এই সময় অপসূর অবস্থান, এই সময় হচ্ছে সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব থাকে হচ্ছে 15 কোটি 20 লক্ষ কিমি, 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। আমরা সূর্য থেকে পৃথিবীর যে গড় দূরত্ব সেটা আমরা 15 কোটি কিলোমিটার ধরি। এই জন্যেই এই একবার দূরত্ব কমছে, একবার দূরত্ব বাড়ছে। এই কাছে আসাকে বলা হয় হচ্ছে অনুসূর, একে বলা হয় হচ্ছে অনুসূর আর সরি অনুসূর, আর একে বলা হচ্ছে অপসূর। এখন এই যে কাছে আসছে তখন আমাদের কেন কেন আমাদের গরম লাগছে না? তার কারণ হচ্ছে পৃথিবী তার অক্ষের সঙ্গে যে 33.5 ডিগ্রি কোণে হলে অবস্থান করে এবং কক্ষপথের সঙ্গে যে 66.5 ডিগ্রি কোণে হলে অবস্থান করে, ঠিক এর জন্য দক্ষিণ গোলার্ধ হচ্ছে সূর্যের উপর লম্বভাবে তখন কিরণ দেয়। দক্ষিণ গোলার্ধে হচ্ছে সরি দক্ষিণ গোলার্ধে যে সূর্য রয়েছে আমাদের, সে তখন লম্বভাবে কিরণ দেয়। 3রা জানুয়ারি মানে বুঝতে পারছো 22শে ডিসেম্বর এই দিনটাতে কিন্তু এর কাছাকাছি। তাহলে এর কাছাকাছি যখন হবে তাহলে সূর্য নিশ্চয়ই তখন দক্ষিণ গোলার্ধে থাকবে, তখনও কিন্তু নিরক্ষরেখা আসে নাই, কারণ নিরক্ষরেখার ডেট কত, 21শে মার্চ। তারপরে জানুয়ারিতে সূর্য দক্ষিণ গোলার্ধের উপর লম্বভাবে কিরণ দেয়, তার জন্য উত্তর গোলার্ধের সূর্যরশ্মি কি হয়, তির্যকভাবে পড়ে, তার জন্য যে আমাদের যে আলোর যে সূর্যের যে প্রখরতা সেটাও অনেক কম লাগে। এই কারণে একে বলা হচ্ছে অনুসূর অবস্থান। ঠিক একইভাবেই উত্তর গোলার্ধ হচ্ছে যখন সূর্যের দিকে ঝুঁকে থাকে, সূর্যরশ্মি হচ্ছে উত্তর গোলার্ধে লম্বভাবে পড়ে এই অপসূর অবস্থানে। এই যে গ্রীষ্মকালে আমাদের যে এত গরম লাগে, এ কারণ কি, সূর্যরশ্মি হচ্ছে লম্বভাবে পড়ছে হচ্ছে আমাদের উত্তর গোলার্ধের উপর, তখন দক্ষিণ গোলার্ধের সূর্যরশ্মি হচ্ছে তির্যকভাবে পড়ে। এই যে 33.5 ডিগ্রি রেখাটা রয়েছে এখানে হচ্ছে তখন হচ্ছে তির্যকভাবে সূর্যরশ্মি পড়ে। এই হচ্ছে আমাদের টোটাল ব্যাপার।
জলবিষুব, মহাবিষুব, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, এটা হচ্ছে মকর সংক্রান্তি। এটা হচ্ছে অপসূর এবং অনুসূর, এই সরি, অনুসূর এবং অপসূর অবস্থান। এই গেল আমাদের টোটাল পৃথিবীর বিভিন্ন গতিসমূহ। আশা করি তোমাদের মনে থাকবে। ধন্যবাদ।